এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটু বের হইলাম, বললাম না সেই ভিডিওতে, তো বের হয়েছে হচ্ছে বলতে আমার নানা বাড়ি পাশেই, আমার নানা বাড়িতে আসছিলাম। তো নানা বাড়ি আসার সামনেই দেখি যে আমার নানা বাড়ির পুকুর পাড়ে যে এভাবে লিচু গাছে লিচু, এই যে পুকুর, তার পাশে এই লিচু গাছ। আমি কয়েকটা লিচু ছিঁড়লাম, বাট লিচু গাছ অনেকগুলোই লিচু হয়েছে, বাট বৃষ্টি না হওয়ার কারণে লিচুগুলো একবারে কেমন লালচে এবং বেশি একটা বড় হয় নাই। হুম, ছোটো ছোটো যে দেখেন ছোটো ছোটো লিচু, আমি একটু জুম করে দেখাইছি, দেখছেন এই লিচু অনেক লিচু হয়েছে, বাট দেখতেও ভালো লাগছে, খাইতে তেমন ভালো না হইলেও বাট টক টক মিষ্টি মিষ্টি এরকম আর কি, দেশি লিচু তো, আর বৃষ্টি না হওয়ার কারণে লিচুগুলো বেশি মিষ্টি হয় নাই। হ্যাঁ, এই যে আমি পুরোটাই মানে পুকুর ঘাটের পাশে আর কি। হ্যাঁ, তো লিচুগুলো ছেঁড়ার পর হাতে নিলাম, এই দেখো, হ্যাঁ লিচুগুলো হাতে নেওয়ার পর এই যে পোকা ধরছে, বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু এটা হয়েছে এরকম। এই লিচুটা যদি বৃষ্টি হইতো তো এই লিচুটা কখনো এরকম হতো না। দেখো এই যে আবার আসলাম আম্বুল গাছের কাছে, আম্বুল নিচে আম্বুল পড়ে আছে পুরো, এই যে নানুর বাসার পাশে আর কি, এই যে আম্বুল গাছের সাথে ভিতরে যে আম্বুল, অনেক আম্বুল হয়েছে। এটা বৃষ্টি না হওয়ার কারণেই আম্বুলগুলো বেশি মিষ্টিও হয় নাই, আর আম্বুলগুলো ঝরে পড়ে যেতেছে, পাখিতে খেয়ে ফেলাইতেছে। হ্যাঁ, এই যে লিচু আর মিষ্টি একসাথে আমি বসে আবার রুমে এসে যখন ফ্যান ছাইরা তারপরে খাইতেছিলাম যে কেমন লাগে। তো ভালোই নানু বাড়ির পর আইসাই ফল খাইলাম, আম্বুল আর হচ্ছে কি লিচু। হ্যাঁ, তো যাই হোক, এখানে একটা কথা, আমার নানুকে আমি খুব বেশি মিস করতেছি। আমার নানু
টানাম তার হ্যাঁ ভালো না হোক জানি না। একটা জিনিস আমরা যদি ভালো মতো নাই খেতে পারে, হ্যাঁ ওই আধগানি থাক।
পহেলা জানুয়ারির দিন আর কি, সে আগের দিন আর কি, শেষ দিন, বছরের শেষ দিন মারা গেছে। তো সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। তারপর হচ্ছে জিলাপি দিল আমাকে, যে যে জিলাপি খাও, গরম গরম জিলাপি দিনকে মিলাদ ছিল মসজিদে। তো তারপরে আবার মুরগি একটা মোরগ কাটলো, মানে আমি নিজেই কাটছিলাম, জবাই দিছিলাম। হ্যাঁ, তো এটা আর কি আবার বললাম যে ঠিক আছে নানু বাড়িতে আইসা আমি কী কী খাইলাম সবার সাথে শেয়ার করবো। এই হচ্ছে একটা মুরগি আর মোরগ, মুরগিটার পেটে ডিম ছিল, হ্যাঁ মুরগিটার মেবি ডিম পারতো, ডিম পাড়া মুরগি। যাই হোক, এই মুরগি কাটা হলো, মুরগি এবার রোস্ট করার জন্য আলাদা আবার রোস্টের মুরগি ছিল, এটা রোস্টের মুরগি, হুম রোস্টের মুরগি, এটা রোস্ট। চিংড়ি মাছও ছিল সাথে, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো ছোটো ছিল, দেশের চিংড়ি তো। তো এই যে মাটির চুলায় রান্না, সে রোস্ট ভাজি, আর ওই পাশে ছিল মুরগি রান্না। হ্যাঁ, ওই পাশে মুরগি রান্না করতেছে আমার মামি, আর এই পাশে রোস্ট রান্না করতেছিলাম আমি। যাই হোক, রোস্টের ওই যে কিছু কিছু শুট মাঝখান দিয়ে মাঝখান দিয়ে করা হয়েছে, কমপ্লিটলি তো আর আমি করি না, যেহেতু এটা আমি নানা বাড়ি কী কী খাইলাম, কী করলাম, এটার কিছু আর কি। তো এই চিংড়ি মাছ রান্না এই পাশে হইতেছে আবার। হুম, আমি রোস্ট কমপ্লিট এখনও করিনি, রোস্ট জাস্ট ভাইজা উঠে রাখছি। এই যে এখানে মুরগির মাংসটা যে রান্না হচ্ছে, সেই সেই স্বাদ সেই মজা। হ্যাঁ, এই যে রোস্ট হয়ে গেছে আমার রান্না করা রোস্ট, এই যে ট্রাই করে দেখতেছে আমার খালাতো ভাই যে একটু দাও আমি ট্রাই করে দেখি, যে বলছিল যে ভালো হয়েছে রান্না। যাক, সকালবেলা উঠে তো রাতে খাওয়া দাওয়া করলাম, সকালবেলা উঠে দেখি যে মামি রুটি বানাইতেছে। তো রুটিগুলো গোল গোল পাতলা পাতলা ভালোই হয়েছে যে রুটি। আমি এবার নিয়েছি মিষ্টি দিয়ে খাওয়ার জন্য। হ্যাঁ, আমি বলছি ঠিক আছে আমাকে একটা মিষ্টি দাও। তো মিষ্টি দিয়ে কে কে রুটি খেতে পছন্দ করো, বাট আমার তো অনেক ভালো লাগছে। Thank you for all.